সারা দেশ জুড়ে পালিত হচ্ছে বসন্ত উৎসব। দিকে দিকে রঙিন আবিরের হাতছানি, নাচে গানে বসন্তকে আমন্ত্রণ দিকে দিকে। প্রতি বছরের মতো এবছরও বসন্ত উৎসব উপলক্ষে দক্ষিণ দমদম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে মুখ্য আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ রাজু সেন শর্মার উদ্যোগে আয়োজিত হয় বসন্ত উৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বা প্রভাত ফেরি। শ্রীখোল, ঢাক, ধামসা, মাদল, কীর্তন সমৃদ্ধ এই শোভাযাত্রায় মন্ত্রমুগ্ধ আট থেকে আশি সকলে। স্থানীয় বিধায়ক তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজেও অত্যন্ত খুশি রাজু সেন শর্মার এই আয়োজনে। তিনি জানান, বসন্ত উৎসব মানেই মিলনের উৎসব। আসুন এই দিনটিকে আমরা সকলে মিলে একসঙ্গে পালন করি।
আজকে তো দোলযাত্রা এবং গোটা বাংলা আজকে রং রঙে মাতোয়ারা হয়ে আছে। তো আজকে আমি এসেছি আমার এলাকায় দমদমে চোদ্দ নম্বর ওয়ার্ডে। এখানে আমাদের টাউন প্রেসিডেন্ট এবং চোদ্দ নম্বরের কাউন্সিলর সেন শর্মা, সে একটা রাজু সেন শর্মা, একটা বিরাট একটা র্যালি বার করেছে। এই র্যালিতে আমি এখন অংশগ্রহণ করব। গোটা এলাকায় মানুষের মানুষকে দোলের শুভেচ্ছা বা শুভেচ্ছা বিনিময় করব। তারপর আমার একটা অন্য কাজ আছে, সেখানে যাব, সেটা আমার সাংস্কৃতিক কাজ। যাই হোক। না, বিজেপি এরকম জুতো টুতো মারার নিদান যদি দেয় সেটা বিজেপির সঙ্গে যায়। দোল খেলতে হবে, দোল মানে রঙের যে রাধাকৃষ্ণের যে দোল যাত্রা, যেটা আমাদের বৈষ্ণবীয় ধর্মের সঙ্গে এখন শাক্ত হয়ে এখন আমাদের গোটা বাংলার উৎসব হয়ে গেছে, সেটা পালন করতে হবে। আর এই একই সঙ্গে শান্তি এবং সংযম দুই বজায় রাখতে হবে।
Bureau report, channel ten.